গ্রামে একজন লোভী কৃষক ছিল। সে তার গরু, ঘোড়া এবং মুরগিগুলোকে দেখে আফসোস করতে থাকে আর বলতে লাগে, হায়, আমি যদি এদের ভাষা বুঝতাম তাহলে কতই না ভালো হতো। তখন সে তাদের গ্রামের একজন বুজুর্গ লোকের কাছে যাওয়ার জন্য নিয়ত করে যে তার কাছে গিয়ে আমি এই গরু, ঘোড়া, এই পশু পাখির কথাবার্তা আমি শিখব। তখন সে হাঁটতে হাঁটতে তাদের গ্রামের যে একজন বুজুর্গ লোক, এই আল্লাহর অলির কাছে সে হাঁটতে হাঁটতে যাইতে থাকে। সে তার গ্রাম থেকে সেই বুজুর্গ লোকটার বাড়ি অনেক দূরে ছিল। সে হাঁটতে হাঁটতে সেই আল্লাহর অলির বাড়ির কাছে সে চলে যায়, যে সে বুজুর্গ লোকটাকে পেয়ে যায় এবং পেয়ে বলে, ও আল্লাহর অলি, তুমি আল্লাহর কাছে দোয়া করো আমি যেন এই সমগ্র পশু পাখির কথাবার্তা বুঝতে পারি। কোন ওই বুজুর্গ লোকটি বলল, তুমি যদি এটা করো তাহলে অনেক বিপদে পড়বে। তবুও সে শুনতে চায় না। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে এবং আল্লাহ তাকে সেই পশু পাখির কথাবার্তা শোনার যোগ্যতা দান করে। সে আনন্দ মনে হাসতে হাসতে খুশিতে সে বাড়ির দিকে ফিরে আসে। সে এখন সমগ্র পশু পাখির কথাবার্তা বুঝতে পারে, এজন্য সে অনেক খুশি হয়ে যায়। সে বাড়ি এসে তার স্ত্রীর সঙ্গে খানা খাইতে থাকে। তখন এক টুকরো খাবার সে তার মুরগির দিকে ছুঁড়ে মারে। মুরগিটি খাবার খাইতে থাকে। তখন কুকুরটি আফসোস করে বলে যে তুমি আমার খাবার খেয়ে ফেলেছো। তখন মুরগি তাকে বলে যে তুমি ভয় করো না, কারণ সামনে মালিকের গরুটা মারা যাবে, তখন তুমি খেও। মালিক এই কথা শুনে সঙ্গে সঙ্গে তার গরুটা বাজারে নিয়ে বিক্রয় করে দেয়, যাতে করে তার গরুটা তার কাছে না মরে এবং তার কোনো লস না হয়। এইভাবে সে মনে করে যে পশু পাখির কথা শুনে শিখতে পেরে তার অনেক লাভ হয়েছে। পরের দিন আর এক টুকরো খাবার ছুঁড়ে মারে, মুরগি সে খাবারটাও খেয়ে ফেলে। তখন কুকুর বলে যে তুমি আজও খেয়ে ফেললে, আগের দিন গরুর কথা বললে, গরু তো মরল না। সে বলল, আজ মালিকের ঘোড়াটা মারা যাবে। তখন মালিক এই কথা শুনে তার ঘোড়াটাও বাজারে নিয়ে বিক্রয় করে ফেলে। এভাবে মালিক মনে করে যে আমি পশু পাখির কথা শিখতে পেরে তো অনেক লাভবান হয়েছি। তখন কুকুরটি রাগান্বিত হয়ে মুরগিটিকে বলে যে তুমি যে কথা বললে একটাও তো ঠিক হলো না। তখন মুরগি বলে, ভয় করো না, যে আজ মালিক মারা যাবে, তখন অনেক খাবার দাবারের ব্যবস্থা করা হবে, তুমি সেখান থেকে হাড্ডি গুড্ডি চেটে খাইতে পারবে। এই কথা মালিক শুনতে পেরে তার অন্তরে অনেক ভয় জমে যায় এবং সে কি করবে বুঝতে পারতেছে না। সে তাড়াতাড়ি আবার সেই বুজুর্গ লোকটার কাছে যায় যাতে করে এর একটা সমাধান করা যায়। সে ভয়তে ভয়তে কাঁদতে কাঁদতে সেই আল্লাহর উলির বাড়ির দিকে ছুটতে থাকে। সে আল্লাহর উলির কাছে গিয়ে বলে যে, হুজুর, আমার এই অবস্থা হয়েছে, গরুর কথা বলা হয়েছে গরু বিক্রয় করেছি, ঘোড়ার কথা বলা হয়েছে ঘোড়া বিক্রয় করেছি, আজ তো আমার মৃত্যুর কথা বলে, এখন আমি কি করব? আমি তো এখন কোথাও যাইতে পারতেছি না, আমার তো অনেক ভয় করতেছে। তখন আল্লাহর উলি বলে, আল্লাহ যাকে যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা ভালো, কারণ আল্লাহ যাকে যা দিয়েছে সেটাই তার জন্য মঙ্গল। এখন আর কিছু করার নেই, কারণ মৃত্যু সবার জন্য নির্ধারিত।